লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই পবিত্র মুহররম মাসের 10ই মুহররমকে কেন্দ্র করে, আশুরা উপলক্ষে, শুহাদায়ে কারবালাকে কেন্দ্র করে আমাদের প্রাণ প্রিয় স্নেহের আমার ভাই জনাব আলামিন সরকার এবং তার পিতা হানিফ সরকার এবং আমাদের মা জননী উম্মে হানি সহ আমাদের স্নেহের আমার আর এক ছোট ভাই তাজদিদ সরকারের মেহনতে, এলাকার ময় মুরব্বীদের দোয়ার ফসলে, অত্র এলাকার ময় মুরব্বীদের রুহের মাগফিরাত কামনায় ইসালে সওয়াব মাহফিলে যে আল্লাহ পাক আমাকে আপনাকে উম্মতের আলেমদের মজমায় বেহেশতের বাগানে জান্নাতি মজমায় যে আল্লাহ আসার বসার তৌফিক দান করছেন, আমরা দিল থেকে জবান খুলে গভীর রজনীতে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ ওয়ালাগণ বলেন, আল্লাহ পাক যে বান্দাদেরকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়ে থাকেন, এই বান্দাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা। আল্লাহ তাদেরকে আলহামদুলিল্লাহ বলায় যাদেরকে আল্লাহ পছন্দ করেন। দুনিয়াতে বহুত মানুষ এই সময় আছে, কেউ আছে রংপুর, দিনাজপুর, নীলফামারীতে, তাদের বাচ্চারা যদি কলেজে লেখাপড়া করে থাকে, ভার্সিটিতে লেখাপড়া করে থাকে, ওই মা বাবা এখন জায়নামাজে বসে আছে যে আল্লাহ আমার বাচ্চাদেরকে, আমার সন্তানদেরকে তুমি ঢাকা ভার্সিটি থেকে, জগন্নাথ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সহি সালামতে কুলে সন্তান কুলে ফিরিয়ে দাও। এরকম ভাবে কান্নাকাটি করতেছে। আবার কোনো ভাই বোন তারা উপায়ন্তর খুঁজে বেড়াচ্ছেন কোন রাস্তা দিয়ে চলে যাওয়া যায়। আবার কেউ আছে দেশপ্রেমকে জাহের করার জন্য নিজের রক্ত রাজপথে দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? এমনি ভাবে যাকে আল্লাহ যেভাবে কবুল করেন সে সেভাবেই আল্লাহকে ডাকতে পারেন। তো আল্লাহ পাক আমাকে আপনাকে এই ক্রান্তি লগ্নে দেশের এই দুর্যোগপূর্ণ অবস্থায় আল্লাহ তাআলা আল্লাহদের মজলিসে যে আল্লাহ পাক আল্লাহকে আল্লাহ বলার একটা সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, দুনিয়াতে যে চোর হয় আরেকজন চোরের আরেকজন ভালো মানুষের দেখলে চোরই মনে করে। কথা আসতে কইতেছেন, আপনারা কি ঘুমিয়ে গেছেন গা? এখন বাজে রাতের 1টা, তাই না? 1টা পার হয়ে গেছে। অনেকে বাড়িতে বয়ে বয়ে চিন্তা করতেছে যে এত রাতেই হুজুর উঠছে, হুজুর আর কতক্ষণ কইব, কতক্ষণ কই তো হুজুর যাইব আর। তো দেখো, আমি যদি 40 মিনিট ঘন্টাখানিক সময় থাকি, আপনারা কি দিবেন সময়? না, পিছন থেকে কিছু লোকের আওয়াজ আইতেছে না, দিবেন সময়? তো সামনের বাবারা বাইরে চুপ থাকেন, পিছনের বাবার বাইরে একটু জোরে কোন তো আল্লাহু আকবার। মোটামুটি আওয়াজ ভালোই হয়, ঘুমায় না। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে কোন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এবার সামনের বাবারা পিছনের বাবারা উচ্চ আওয়াজে বলেন তো আল্লাহু আকবার। এতক্ষণের আওয়াজে বোঝা যায় যে না, রাত 1টা বাজে না, সবাই মনে হয় সবে মাত্র মনে রাত 9টা বাজলো। কারণ ইমানদারদের কাছে ইমানের পাওয়ার সবসময় থাকে। বাবা তুমি ওই বাসটা সাইডা দিয়ে বহো, আনিল মতন সরো, মনে হচ্ছে যে ট্রাফিক খারাপ হচ্ছে। রাগ করতেছেন নি আপনারা? মাওলানা মুখলিসুর রহমান বাঙালি হুজুর, বয়স্ক অনেক মুরব্বী, আমাদের অনেক সিনিয়র বক্তা। ছোটবেলায় যখন কুষ্টিয়া, পাবনা, ঝিনাইদহ, যশোর এই সমস্ত অঞ্চলে ওয়াজ করতাম রাজবাড়িতে, তখন হুজুরের সাথে ওয়াজ করতাম।